দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাকে শেখাবো শত্রুকে বান মারার খুবই পরীক্ষিত একটি তাবিজ। এই তাবিজ প্রয়োগ করে আপনারা খুব সহজেই আপনাদের শত্রুকে বিনাশ করতে পারবেন। সেজন্য আপনাদেরকে শুরুতে এরকম সাদা তাবিজ লেখার উপযোগী পবিত্র কাগজ সংগ্রহ করে নিতে হবে আপনার প্রয়োজন অনুযায়ী। নেয়ার পর সেই এই যে সাদা পেপার রয়েছে তার উপরে এরকম মেশকো জাফরান, কুস্তুরি, গোরচনা মিশ্রিত কালি দিয়ে আপনাকে কিন্তু লিখতে হবে। এক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এখানে যে শব্দগুলো লেখা হবে সেই শব্দগুলো যেন ভুল না হয়। আর তাবিজ লেখার শেষে যে ব্যক্তির নাম আপনারা লিখবেন সেই ব্যক্তির নাম যেন সঠিক হয়। অনেকেই শুধু ডাক নামটা দিয়ে থাকেন, তো ডাক নাম দিয়ে কোনো কাজ নাও হতে পারে। সেজন্য সম্পূর্ণ নাম, জাত পাত, গোত্র মানে গোত্র যেটা বলা হয় রয়েছে সেটাই লিখতে হবে। যেমন সাগর মিয়া, সাগর রহমান, সাগর আলী, সাগর আহমেদ, এই রকম যে নামের পাশে যে শব্দগুলো থাকে এগুলোও কিন্তু দিতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে আলোচনার দিকে অগ্রসর হই। তো আমাদেরকে একটা তাবিজ লিখতে হবে, সেই তাবিজটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা মাথা আর্ট করব, একটা মানুষের মাথা আর্ট করব। আমরা যেভাবে পারি আর কি সেভাবে আমরা অঙ্কন করব, ঠিক আছে? তো আমরা চারপাশে চারটা মাথা অঙ্কন করব।
এখানে মূলত আপনাকে চারটি মাথা লিখতে হবে। আমি একটু স্পিড বাড়িয়ে দিয়ে নকশাটি লিখলাম। আপনারা দেখে নিন যে আমি কিভাবে নকশাটি লিখতেছি। এইভাবে নকশাটি আপনাকেও অঙ্কন করতে হবে যদি আপনি এই কাজটি করতে চান। সেক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন যেন নকশা লেখার সময় ভুল ভ্রান্তি না হয়। আমি যেভাবে লিখতেছি, আপনি যদি করতে চান এই কাজটি, তাহলে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই করতে হবে। এই নিয়মে এই কাজটি আপনাকে সম্পূর্ণ করতে হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে অল নোটিফাই অল ক্লিক করে রাখবেন এরকম কালো জাদুর, সাদা জাদুর নিত্য নতুন ভিডিওগুলি দেখতে। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না।
যখন আপনার এই তাবিজটি সম্পূর্ণ লেখা হয়ে যাবে, তারপর কিন্তু আপনাকে নাম লিখতে হবে। সেক্ষেত্রে আপনি বাংলা দিয়ে নাম লিখবেন, কোনো সমস্যা নাই। যদি আপনার যে খাতা বা হচ্ছে যেখানে লিখবেন সেটা যদি বাড়তি থাকে, তাহলে আপনি এই বাড়তিটার নিচে লিখে দেবেন যে অমুকের ছেলে অমুককে দ্রুত বিনাশ করো, বা অমুকের সে মেয়ে অমুককে দ্রুত বিনাশ করো, বা দ্রুত ধ্বংস করো, বা দ্রুত শেষ করে দাও, বা এ ধরনের কিছু শব্দ আপনারা বাংলা দিয়ে লিখে দেবেন, ঠিক আছে? এবং আল্লাহ রাসুলের, তারপর হচ্ছে আপনার শিব মহাদেব, তারপর বিষ্ণু, এদের দোহাই দিয়ে দিবেন, ঠিক আছে? তো যদি না মানে বাড়তি থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আর বাড়তি থাকলেও কিন্তু আপনাদেরকে এখানে নাম লিখতে হবে। কিভাবে নাম লিখবেন আমি বলে দিচ্ছি। যে প্রথম তো আপনাকে যেটা করতে হবে, এই যে আপনারা লক্ষ্য করবেন এই যে শব্দটা আর এই যে শব্দটা, শুরুতে কিন্তু আমি এখান থেকে লেখা লেখা আরম্ভ করেছিলাম। তো সেক্ষেত্রে আমরা এখন এখানেই আসব, ঠিক আছে? আসার পর আমাদেরকে যেটা করতে হবে, এই যে এই চিহ্নটা একটু খেয়াল করবেন আর এই চিহ্নটা একটু খেয়াল করবেন। এই চিহ্নটা খেয়াল করার পর এইখানে আপনি শত্রুর সম্পূর্ণ নামটা লিখবেন, ঠিক আছে? শত্রু মেয়ে হতে পারে, ছেলে হতে পারে, এখানে তার সম্পূর্ণ নামটা লিখবেন। যেহেতু এই কাজটি আমি অন্য একজনের জন্য করতেছি, তো আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা এখান থেকে বুঝুন যে এইভাবে কাজটা করতে হয়। এইখানে আপনি শত্রুর সম্পূর্ণ নামটা লিখবেন, তারপর হচ্ছে এখানে শত্রুর পিতার নামটা লিখবেন, ঠিক আছে? যদি পিতার নাম জানেন পিতার নাম লিখবেন, যদি পিতার নাম না জানেন তাহলে মাতার নামটা লিখবেন। কমপ্লিট। তারপর আবার আবার এখানে শত্রুর নামটা লিখবেন, এখানে আবার শত্রুর মাতা অথবা পিতার নামটা লিখবেন। এইভাবে এই লেখাটি আপনি সম্পূর্ণ করবেন। আপনার কাজ ওকে, আর আপনার কোনো কাজ নেই। এখন এই কাজটা মানে এই তাবিজটা পাঁচটা নিয়মে করা যায়। আমি আপনাদেরকে দুই একটা নিয়ম বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনুন। যে এই তাবিজটা কিন্তু বান মারা তাবিজ, সেজন্য এই তাবিজটা আপনারা ছোট করে ভাঁজ করে মোড়াবেন। মোড়ানোর পর তামার মালুদি, তামার মালুদি আপনারা পাবেন। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান একটু ওয়েট করেন। এই যে এরকম তামার মালুদি আপনারা পাবেন, ঠিক আছে? তো এই তামার মালুদিতে ভরে আপনারা কি করবেন, চুলো, হ্যাঁ মা যে মাটির চুলো আছে না, যেখানে রান্নাবান্না করা হয় বা গ্যাস দিয়ে রান্নাবান্না করা হয়, সেই চুলোর সাইডে আপনারা কি করবেন, পুঁতে রাখবেন, ঠিক আছে? তাহলে মনে করেন যে আপনার শত্রুর উপর একটা বানের প্রভাব পড়বে। আরেকটা নিয়ম আছে, এই তাবিজটা তিনটা লিখতে হবে। লিখে আজকে একটা নদীতে ভাসায় দিবেন, কালকে একটা দিবেন, পরশু দিন একটা দিবেন, মানে তিন দিন নদীতে ভাসায় দিবেন, জোয়ার ভাটার পানিতে ভাসায় দিবেন। আর আরেকটা নিয়ম আছে যে এই কাজটা সাতটা লিখতে হবে, মানে এই তাবিজটা সাতটা লিখতে হবে। লেখার পর একদিন পর পর করে একটা করে আগুনে জ্বালাতে হবে, বুঝতে পারছেন? কারণ যে শব্দগুলো আছে ঠিক এই শব্দগুলোই লিখতে হবে। লিখে